স্তন ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী mithu chakraborty ষষ্ঠ কেমোর আগে অস্বস্তি। TV9 Bangla ডিজিটালকে জানালেন অভিনেত্রীর স্বামী অভিনেতা sabyasachi chakraborty। কি জানিয়েছেন সব্যসাচীবাবু, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। মায়ের মতো তার মুখের আদলটা, তাই বরাবরই তাকে কাস্ট করা হয় মায়ের চরিত্রে। মাসখানেক আগে যিশু সেনগুপ্ত এবং তার স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্তের প্রযোজনায় তৈরি হরগৌরী পাইলস হোটেলে মহেশ্বরীর চরিত্রে অভিনয় করছিলেন তিনি। সেই ধারাবাহিকেও নায়ক শঙ্করের মায়ের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী mithu chakraborty। তার আরও পরিচয় আছে, তিনি টলিপাড়ার ফেলুদা অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী। তাদের দুই সন্তান গৌরব এবং অর্জুনও ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠিত অভিনেতা। mithu chakraborty ক্যান্সারে আক্রান্ত। এই খবর এপ্রিলের শেষের দিকে TV9 Bangla digital প্রথম জানিয়েছিল এক প্রতিবেদনে। এবং ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণেই যে হরগৌরী পাইলস হোটেল থেকে সরে আসতে বাধ্য হয়েছেন মিঠু, সে কথাও জানিয়েছিলেন। শরীর একেবারেই সঙ্গ দিচ্ছিল না তার, বিশ্রামের খুব প্রয়োজন হয়ে পড়েছিল। কিন্তু চক্রবর্তী পরিবার, বিশেষ করে তার স্বামী সব্যসাচী সবটা খেয়াল রাখছেন। সারাক্ষণই স্ত্রীকে আগলে রাখছেন তিনি। TV9 Bangla ডিজিটালের তরফ থেকে যোগাযোগ করা হলে সব্যসাচী নিজেই জানিয়েছেন মিঠুর বর্তমান শারীরিক অবস্থা ঠিক কেমন আছে। সব্যসাচী বলেছেন, মিঠুর 5টা কেমোথেরাপির সেশন হয়েছে, সোমবার 6 নম্বর কেমো সেশনটা আছে। এর জন্য মিঠু খুবই অস্বস্তি অনুভব করছে। সত্যিই ক্যান্সার রোগীদের ক্ষেত্রে এটা সবসময়ই একটা বড় চ্যালেঞ্জ। কেমো চলাকালীন তাদের ভীষণ শারীরিক যন্ত্রণা ভোগ করতে হয়, মন মানসিকতা খুবই দুর্বল হয়ে পড়ে। এই কঠিন সময় সেই রোগীর কাছের মানুষের হাতটা ধরে রাখতে চান শক্ত করে। মিঠুর সেই হাতটা এখন চেপে ধরে আছেন তার এতদিনের সঙ্গী, তার স্বামী সব্যসাচী। বলেছেন, মিঠুর স্তনে ক্যান্সার হয়েছিল, ফেব্রুয়ারি মাসে অস্ত্রোপচার হয়েছে মিঠুর। কেমোথেরাপি শুরু হয়েছে মার্চ মাস থেকে, রেডিওথেরাপি শুরু হবে কেমোথেরাপি শেষ হলে। সব্যসাচীবাবুর নিজের শরীরও ভালো নেই। mithu chakraborty র অসুস্থতার মধ্যেই তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল।
ছেলে গৌরবের পুত্র তথা নাতি ধীরের অন্নপ্রাশনে তদারকি করার পরপরই শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচীবাবু। নার্ভে ব্লকেজ হয়েছিল তার, পেসমেকার বসাতে হয়। 34-এ নেমে গিয়েছিল পালস রেট। টানা এক সপ্তাহ হাসপাতালেই ভর্তি ছিলেন সব্যসাচী। সেই সময় নিজের অসুস্থতা ভুলে স্বামীকে আগলেছিলেন mithu chakraborty। সব্যসাচী বাবু এখন অনেকটাই সুস্থ। বলেছেন, আমি খুব দ্রুতই সেরে উঠছি, আশা করছি আবার আগের মতো জীবন কাটাতে পারবো। নিজের কথা বলতে বলতেই স্ত্রী মিঠুকে নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন অভিনেতা। এভাবেই একে অপরের হাতটা ধরে থাকুন মিঠু সব্যসাচী। তাদের দ্রুত আরোগ্য কামনা করি আমরা। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।